নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ঐক্যের সুরটা আমাদের সংবিধানের মধ্যে আছে। আজকে বিজেপি যারা শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, তারা প্রথমত সাম্রাজ্য বিরোধী স্বাধীনতা আন্দোলনে ছিল না, সুতরাং স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য স্বরূপ যে ঐক্য, যে সম্প্রীতি গড়ে উঠেছে তার পক্ষে তারা নয়, এবং সংবিধান যেটা গড়ে উঠেছে তারও তার সেটা তারা মানে না। সংবিধান নামে শপথ নিয়েও মুখ্যমন্ত্রী আসামের বলছেন, জনগণনার সময় যদি কেউ মাতৃভাষা হিসেবে বাংলা উল্লেখ করে তাহলে তাকে বাংলাদেশি বলে ধরা হবে, বিদেশি বলে ধরা হবে। আচ্ছা, আমাদের সংবিধান অনুযায়ী যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করতে পারে, চলাফেরার অধিকার আছে। তাহলে ভাষাকে কেন্দ্র করে তারা এই যে বিভাজনের রাজনীতি করছে, যেটা আগে ধর্মের নামে করেছে, মন্দির মসজিদের নামে করেছে, আমরা তখন থেকে বলছিলাম এই বিভাজনের রাজনীতি এটা একটা রাজনৈতিক দর্শন, এটা একরকমের বর্ণবিদ্বেষবাদ। দক্ষিণপন্থীরা এটা করে যখন জনগণের ওপর আর্থিক বোঝা চাপিয়ে দেয়, জিনিসপত্রের দাম বাড়ে, বেকারি বাড়ছে, সংকট হচ্ছে, যখন কর্পোরেট কিছু পুঁজিপতির হাতে অসংখ্য মুনাফা জমা হচ্ছে, মুনাফার পাহাড় জমা হচ্ছে, তাদের স্বার্থে যখন আমাদের ব্যাংক, বিমা, পোস্ট অফিস এসব বেসরকারিকরণ করে, এই সবগুলো যখন তারা কুক্ষিগত করার চেষ্টা করে, তখন মানুষকে ভাগ করার জন্য এই ধরনের বিভাজনের রাজনীতি, এটাই দক্ষিণপন্থী রাজনীতি। আমরা দক্ষিণপন্থীর বিরুদ্ধে প্রথম থেকে।
পাশাপাশি এদিন তিনি নির্বাচন কমিশনের দায় দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, কে নাগরিক কে নাগরিক নয় তা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়। ইলেকশন কমিশনের কাজ নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা।
সংবিধানে প্রত্যেকের দায় এবং দায়িত্ব নির্দিষ্ট আছে। কে নাগরিক কে নাগরিক নয় এটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়। ইলেকশন কমিশন হচ্ছে কাজ হচ্ছে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা এবং শান্তিপূর্ণভাবে যাতে মানুষ ভোট দেওয়ার তার ব্যবস্থা করা। সেখানে সে ব্যর্থ। এই তামান্না খুন হলো বাই ইলেকশনের দিনে, রেজাল্টের দিনে কী করেছে ইলেকশন কমিশন? এই যে শাসিয়েছে যে তুমি যদি ভোট না দাও তাহলে শাসক দলকে তাহলে বোমা মারবো, সেখানে কী করছে ইলেকশন কমিশন? যেটা যার কাজ সেটা করছে না। আর সংবিধানে যে দায়িত্ব নির্দিষ্ট আছে সেটা মানতে হয়। সুপ্রিম কোর্টের আদেশ মান্য, সেটা তোমার বিরুদ্ধে গেলেও মানতে হয়। এই যে ভাইস প্রেসিডেন্ট কেন পদত্যাগ করতে হলো? কারণ বিচার ব্যবস্থার সঙ্গে পাঙ্গা নিচ্ছিল খামোখা, ভাইস প্রেসিডেন্টকে চলে যেতে হয়েছে, দরকার ইলেকশন কমিশনকে চলে যেতে হবে।